সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের পরিবেশ দেখে ক্ষুব্ধ এলাকার জনগণ, শিক্ষা বিভাগের দৃষ্টি আকর্ষণ। রাতাবাড়ি এলাকার ঐতিহ্যবাহী রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের শোচনীয় অবস্থা দেখলে যে কেউ ক্ষুব্ধ হয়ে উঠবে। স্কুলের পরিবেশ শোচনীয়, সম্মুখে কর্দমাক্ত মাঠ, চারিপাশে নোংরা আবর্জনা, ক্লাসরুমে ঢুকছে টয়লেটের জল, স্কুলের প্রবেশদ্বারে হাঁটু জল, বারান্দা দিয়ে ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া আসা করতে হয়। অধ্যক্ষ সহ স্কুল পরিচালনা সমিতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বিশিষ্টরা। কেন্দ্র ও রাজ্য সরকার যেখানে একটি স্কুলের প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করছে, ঠিক তখন রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের করুণ চিত্র ফুটে উঠেছে। ঐতিহ্যবাহী এই স্কুলের প্রবেশদ্বার হাঁটু পর্যন্ত কাদা জল, ছাত্রছাত্রীদের বারান্দা দিয়ে যাতায়াত করতে হয়। স্কুলের সম্মুখে গোটা মাঠ কর্দমাক্ত, সামান্য দু চার গাড়ি মাটি হলেই ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা দূর হয়ে যেত। কিন্তু ভারপ্রাপ্ত অধ্যক্ষ মানু হোসেন তালুকদার ও পরিচালনা সমিতির সভাপতি নুরুল হাসান তালুকদার সম্পূর্ণরূপে উদাসীন বলে অভিযোগ করেছেন কাজীবাজার সমবায় সমিতির চেয়ারম্যান আব্দুল মান্নান মানা, ভাইস চেয়ারম্যান বাহাউদ্দিন নজমুদ্দিন সহ বিশিষ্টরা। তারা বলেন, রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের শৈক্ষিক পরিবেশ বলতে অবশিষ্ট কিছুই নেই। স্কুলের দেওয়ালে পান শিকড় খেয়ে ছাত্ররা যেখানে সেখানে থুতু ফেলে নোংরা পরিবেশ তৈরি করেছে। প্রতিটি ক্লাসরুমের দেওয়াল থেকে শুরু করে টয়লেটের অশালীন ছবি অঙ্কন রয়েছে, রয়েছে অভদ্র নানা ধরনের ভাষা। আগাছা ছেয়ে গেছে স্কুলের ক্যাম্পাস। স্কুলের পরিবেশ দেখলে মনে হয় যেন এটা একটা পরিত্যক্ত বিল্ডিং মাত্র। অধ্যক্ষ মানু হোসেন তালুকদার, পরিচালনা সমিতির সভাপতি নুরুল হাসান যোগ্যতা ও দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার জনগণ। তারা এ ব্যাপারে শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহ করিমগঞ্জের জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমাদের সঙ্গে আছেন উপস্থিত এই পলডর জিপির প্রাক্তন সভাপতি তথা বর্তমান এই সদ্য সমাপ্ত পঞ্চায়েতের সভানেত্রীর প্রতিনিধি তথা কাজিরবাজার সমবায় সমিতির চেয়ারম্যান আব্দুল মান্নান মানা। আমরা ওনার কাছ থেকে যেহেতু জানার চেষ্টা করব যে যেহেতু আপনারা এই গোটা রাতাবাড়ি এলাকার নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু রাতাবাড়ি এলাকার সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী স্কুল এই রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল, কিন্তু এই স্কুলে যে নোংরা পরিবেশ আমরা দেখলাম, সাধারণত ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশের পথ যেটা নেই, বারান্দা দিয়ে স্কুলে প্রবেশ করতে হয় এবং সমস্ত যেটা মাঠ, স্কুলের সম্মুখের মাঠ সমস্ত কর্দমাক্ত, সামান্য বৃষ্টি জলে জলমগ্ন হয় এবং ক্লাসের মধ্যে নোংরা জল ঢুকছে এবং দেখলে মনে হয় যে এই স্কুলে সাধারণত মনে হয় 100 বছর থেকে স্কুলটা বন্ধ, খোলা হচ্ছে না, আবর্জনা যথেষ্ট ফেলা হয়েছে। তো কি বলবেন আপনি?
আমি বলবো, আমাদের এই স্কুলের পরিচালন সমিতি যে এই স্কুলের এমসি আছে, ইনচার্জ প্রিন্সিপাল আছেন, এরা এটা স্কুলের পরিবেশের লাগি ডিপার্টমেন্টও বা আমার জেলার ডিসিরে মেমোরান্ডাম দিতা, আমার লোকাল সার্কুল অফিসারদের দিতা। জানি না এরা দিল কোনোদিন দিছে কি না, এটা আমার জানা নাই। কিন্তু আমি বিশেষভাবে অনুরোধ করমু যে আমাদের পাথারকান্দির সমষ্টির কর্মবীর বিধায়ক কৃষ্ণেন্দু পালকে রাতাবাড়ি হাই স্কুল পাথারকান্দি সমষ্টিতে পড়ে, তাইন যাতে আমাদের রাতাবাড়ি হাই স্কুলে আইয়া ইটা পরিদর্শন করিয়া আমাদের বিল্ডিং স্ট্রাকচারটা খারাপ, জল ঢুকে ঘরো বৃষ্টি দিলে, ফিল্ডটা খারাপ।
এই যে মনে করেন যে বিল্ডিংটা খারাপ এবং জল যায়, এটা তো সরকারি স্কিমের দরকার পড়ে না। সাধারণত স্কুলে সাধারণত একটা ম্যানেজমেন্টের একটা টাকা সরকারে দেয় ডেভেলপমেন্ট, এই টাকা দিয়ে তুলে সাধারণত ছাত্রদের ঢোকার রাস্তা ব্যবস্থা করা দিতে পারতো। এবং স্কুলের যে অবস্থা, একটা কালার করা নাই, নোংরা, পান খাইয়া আবর্জনা তুলে ফেলা হয়েছে স্কুল। এটা তো করতে সরকারি প্রকল্প দরকার পড়ে না।
এটা ম্যানেজমেন্ট যেটা পরিচালন কমিটি আছে বা আইসি যাইন প্রিন্সিপাল আছইন, আমি মনে করি এরারও দুর্বলতা, এরার সৎ সাহস নাই। আজকে বাজারঘাট হায়ার সেকেন্ডারি স্কুল আছে, আনিপুর আছে, দুলছড়া আছে, সবটা স্কুল কত সুন্দর, ইটা অত অসুন্দর। দুর্বলতা এরার মাঝেও আছে, এরা সময় দের না, এরা ইটারে পরিচালনা করের না, যার লাগিও আজকে স্কুলের বিল্ডিংয়ের পরিবেশ খারাপ, কালার নাই, ভিতর বৃষ্টি দিলে জল ঢুকে।
ধরো স্কুলে ছাত্র ঢোকার জন্য এক গাড়ি মাটি হইলে তো রাস্তাটা ওই যে ঢোকা যায়, কিন্তু এটা ব্যবস্থা।
ইটা তো ব্যবস্থা এরা করের না, আমি তো এই স্কুলের লগে অত সংযুক্ত নাই, কিন্তু
যেহেতু এই স্কুলের যা পরিচালনা সমিতি যারা শাসক দলীয় মানুষ, শাসক দলের মানুষ, শাসক দল লোক আর বিধায়ক, সাংসদ
শাসক দলের মানুষ পরিচালন কমিটি থাকলে এরা ঘরো বসাতো। আজকে বিধায়কের গেছে গিয়া তুলিয়া ধরতা, আজকে ডিসির গেছে গিয়া তুলিয়া ধরতা, সার্কেল অফিসারের গেছে গিয়া তুলিয়া ধরতা। এরা দুর্বল, বেকার, এরা গিয়া তুলিয়া ধরতে পারের না। সামনে দিয়া যাতে সুন্দরভাবে যারা নেতৃত্ব দিতে পারে, স্কুল পরিচালনা করতে পারে, এরারে দেওয়ার লাগি আমি পাথারকান্দির মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অনুরোধ করব অতি সত্বর। আমি
আর স্কুলের শৈক্ষিক পরিবেশ নিয়ে কি বলবেন? স্কুলের পড়াশোনার ব্যাপারে অনেক অভিযোগ আমরা কাছে
পড়াশোনার তো অনেক অভিযোগ থাকবো। আজকে প্রাইভেট স্কুলও ছাত্ররা পড়ের, রাত্রে প্রাইভেট স্কুলের মাস্টার অকল ইনকোয়ারি করের, সরকারি স্কুলও আইলা 9টায়, গেলাগি 3টায়, স্কুলও ছাত্র বেশি, মাস্টার অকল পুরা মতে তারা পরিচালনা করের না, যার লাগি সরকারি স্কুলের রেজাল্ট খারাপ অইতো এই কারণে। আজকে 10 জন মাস্টার তখন যদি দুই চারজন বালা, বাকিরা দুর্বল, ইটা কোনো ইনকোয়ারি স্কুলো কোনো দিন আয় না। আমি অনুরোধ করমু, আমাদের এই স্কুলের দায়িত্বে যে is sir আছইন বা সার্কুল অফিসার আর কে নগরের আছইন বা পাথারকান্দির বিধায়ক আছইন, এই স্কুলটা ইনকোয়ারি করিয়া অতি সত্বর স্কুলের পরিবেশ বদলানির লাগি আমি পাথারকান্দির মাননীয় বিধায়ককে অনুরোধ করমু, তাইন নিজে আইয়া স্কুলটা দেখার লাগিও আমি তানে বিশেষভাবে অনুরোধ করমু।
এই স্কুলের এই পরিবেশ লাগিয়া বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ তথা স্কুল ম্যানেজমেন্ট কমিটি দায়ী নাই?
না, দায়ী তাইন তাইন দায়ী, দায়ী, কিন্তু আমি দুর্বল তো তাইন তাইন দায়ী নানি। আজকে স্কুলো ঢুকিতা পারেন না, ম্যানেজমেন্টে তো একটা পয়সায়, ম্যানেজমেন্টে একটা পয়সায় অনেক একটা বাচ্চায় 4.5 টাকা না কত পায় রোজ মিড ডে মিলের খানির। ইটা তো সঠিকভাবে আমি মনে করি সঠিকভাবে হুরুতায় কার করি জানি না, কিন্তু ইটার থাকিও ম্যানেজ করিয়া তো ইটা ঠিক করা যায়। কিন্তু ই স্কুলের কোনো তুলমূল পাওয়া যায় না। আমি যদি স্কুলো আইয়া মাতি, তে কইবা মনা প্রেসিডেন্টে বাজারঘাট থাকি আইয়া মাতের। এখন আমি মাততে পারমু, ইটা আমি পাথারকান্দির সমষ্টিত নতুনভাবে ঢুকছি, পাথারকান্দির সমষ্টির স্কুল এখন ইটা সর্ব সহযোগিতা আমি ইটার ব্যাপারে করমু, এমএলএরেও গিয়া কইমু যে স্কুলের যে কমিটি আছে এরা দুর্বল, স্কুলের পরিবেশ খারাপ, পড়াশোনাও খারাপ, এই স্কুলের বিল্ডিংও খারাপ, এই স্কুলের রাস্তা হুরুতায় বৃষ্টি দিলে ঢুকতে পারেন না, ফিল্ডও খারাপ। এইটাও আমি কইমু গিয়া, আর আমি অনুরোধ করমু তাইন আইয়া দেখার।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই কাজিরবাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান তথা রাতাবাড়ি এলাকার বিশিষ্ট যুবনেতা বাহাউদ্দিন। তো আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো যেন রাতাবাড়ি এলাকার অন্যতম যে শিক্ষা প্রতিষ্ঠান রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল, কিন্তু আমরা এখানে এসে উপস্থিত দেখলাম যে এই স্কুলের যে পরিবেশ, এই স্কুলের ছাত্রছাত্রীরা ঢোকার মতো কোনো রাস্তা নেই, রাস্তার মধ্যে কাদা এবং জল এবং বারান্দা দিয়ে স্কুলে ছাত্রছাত্রীরা ঢুকতে হয়। তো এরপরে সমস্ত স্কুলের দেওয়াল নোংরা, এরপরে নোংরা জল স্কুলের ভিতরে প্রবেশ করছে। তো কি বলবেন আপনি এলাকার নাগরিক হিসেবে?
দেখেন, এই বলতে গেলে এন্টায়ার রাতাবাড়ি এলাকার মধ্যেই এই রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল একমাত্র প্রতিষ্ঠান। এই অঞ্চলের বিভিন্ন বড় প্রোগ্রাম করতে হলে এই স্কুলে হয়। বিশেষ করে আমাদের এই কাজিরবাজার সমবায় সমিতির বার্ষিক এজিএম যেটা হয়, এই স্কুলেই হয়। তো আজকে এখানে এসে যে অবস্থা দেখলাম স্কুলের ফিল্ড এবং স্কুল গৃহের, যে স্কুল গৃহে জল ঢুকছে, দরজা জানালা এমনকি দেওয়াল কাদায় ভরা, এবং স্কুলে প্রবেশ করার মতো যে রাস্তা, এই রাস্তাটুকু পর্যন্ত নেই। দেখে সত্যিই আচরিত হয়েছি। আসাম সরকার শিক্ষা বিভাগের উন্নয়নে কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু তারপর ওই স্কুলের এই অবস্থা দেখে সত্যিই আমি অবাক হয়েছি। এটার জন্য আমি দায়ী করব স্কুল কর্তৃপক্ষ সহ স্কুল পরিচালন সমিতিকে, কারণ এই স্কুলের ডেভেলপমেন্টের জন্য, এই স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের জন্য বাচ্চারা, ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশ করার মতো ভালো কোনো ব্যবস্থা নেই। স্কুলের বারিন্দা দিয়ে স্কুল রুমে প্রবেশ করতে হয়। এটার জন্য আমি এই অবস্থা দেখে আমি স্কুল পরিচালন সমিতি সহ স্কুল কর্তৃপক্ষকে এটার জন্য নিন্দা জানাই। অন্ততপক্ষে এই রাতাবাড়ি অঞ্চলের ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটি যাতে সুন্দর এবং সুস্থ পরিবেশ তৈরি করে এটাকে রাখা উচিত ছিল। জানি না কি কারণে এটা যারা এসএমসিতে রয়েছেন, যারা স্কুলের সাথে জড়িত রয়েছেন, তারা ভালো বলতে পারবেন। তো আমরা যেটা দেখছি, এটার জন্য সত্যি এটা এলাকার জন্য লজ্জাজনক আমি মনে করি।
আমাদের সঙ্গে আছেন এখন এই রাতাবাড়ির বিশিষ্ট নাগরিক এই নজমুদ্দিন। আমরা তার কাছ থেকে জানার চাইব যে, মানে, এই সাধারণত এইটা রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল, এটা এই রাতাবাড়ি এলাকার অন্যতম একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং রাতাবাড়ির ছাত্রছাত্রীদের এই স্কুলের সঙ্গে শিক্ষা জড়িত। কিন্তু আমরা দেখলাম যে স্কুলের রাস্তা, এই প্রবেশের রাস্তা কর্দমাক্ত জল এবং নোংরা পরিস্থিতি, স্কুলের এই কচুবন, এইসব অবস্থা, একটু নোংরা পরিবেশ বোঝা যায় এখানে যে 17 বছরে কোনো মানুষ প্রবেশ করেনি। তো কি বলবেন আপনি?
দেখেন, রাতাবাড়ি হাই স্কুল অনেক পুরানা, রাতাবাড়ি অঞ্চলের মাঝে প্রথম হাই স্কুল। এটা দীর্ঘদিন থাকি চলিয়ার। এখানোর যে পরিবেশ, এখানোর যে বর্তমান যে অবস্থা যেখান আছে, এত বাজে হইছে। এখানো মাঠো জল, মাঠো কাদা থাকে। স্কুলের যে ক্লাসরুম, যেটা ক্লাসের রুমও জল ঢুকি যায়, মাটিটা উঠিয়া উঁচু হয়ে গেছে। এখানো একটা রাস্তা নাই স্কুলো ঢুকার মতো। এখানো যে স্কুলো বছরও যে একটা ডেভেলপমেন্টর টাকাগুলা আয়, এটা কইবা এটারে ইউটিলাইজ করা হয়। স্কুলের পরিবেশের লাগি কোনো টাকা ইউটিলাইজ করা হয় না, স্কুলের সৌন্দর্যের লাগি কোনো টাকা মানে খরচ করা হয় না। যদি খরচ করা হইতো, তো স্কুলের পরিবেশটা এইভাবে থাকলো না।